দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পিয়ালি বাঙালপাড়া, এই বাঙালপাড়ায় সুনীল শীলের নামে অভিযোগ উঠে আসছে, চোদ্দ বছরের এক নাবালিকাকে খাবারের লোভ দেখিয়ে প্রতিনিয়ত তিনি ধর্ষণ করতেন। সেই ধর্ষণের অভিযোগে অভিযোগ দায়ের হয়েছে এবং তাকে অ্যারেস্টও করেছে।
তোমাকে কতদিন ধরে এই সম্পর্ক রেখেছে তোমার সঙ্গে?
পাঁচ ছ মাস ধরে।
কি বলতো, কি দিত খাবার
গজা লাড্ডু এসব দিত।
দিয়ে ডেকে নিয়ে যেত?
হ্যাঁ,
তুমি বলনি কাউকে বলবো?
বলেছিলাম, ওই মারার ধমকি দেখিয়েছে,
কি বলতো?
ওই ছুরি দেখিয়েছিল, বলেছে কাউকে বলবি না,
বললে কি বল করবে?
মেরে ফেলবে বললো। ওই মেরে ফেলার ধমকি দিয়েছে।
ভিডিও করেছিল
হ্যাঁ, ভিডিও করেছিল,
ওই নোংরামি করার সময়? বলো, প্রথমে কি হয়েছিল বলো।
ভিডিও করেছিল। আমার মা যখন kolkata য় ডাক্তারখানায় গেছিলো, আমাকে দিমার বাড়ি রেখে গেছিলো।
হুম হুম
সেই সময় আমি মাঠে খেলাধুলা করছিলাম, সেই সময় ওই লোকটা এসে আমাকে ডেকে নিয়ে যায় ওদের বাড়ি।
হুম
তারপরে ডেকে নিয়ে ঘরে ঢুকায়, তার বউকে বাইরে পাঠিয়ে দেয়।
হুম হুম
পাঠিয়ে দিয়ে দরজা দিয়ে জামা কাপড় খুলে নোংরামি করে, আর গজা লাড্ডু দিয়েছে। তারপরে ছুরি দেখিয়ে আমাকে ভয় দেখিয়েছে, বলেছে এসব কথা কাউকে বলতে না।
প্রথম হয়েছে, দ্বিতীয়বার আবার কিভাবে তোমাকে ডাকলো?
পনেরো কুড়ি দিন পর আবার ডাক্তারখানায় গেছে আমার মা kolkata য়, আমাকে দিমার বাড়ি রেখে গেছে। এবারে আমি যখন মাঠে ছিলাম সেই সময় ওই মাঠে গেছে ওখানটায় গিয়ে বললো, তুই আবার যাবি? আমি বললাম না, আমি আর যাবো না। আর বলে তোর যে নোংরা ভিডিওগুলো আছে সব নেটে ছেড়ে দেবো। সেই ভয় দেখিয়ে আমাকে আবার নিয়ে গেছে।
তো তোমাকে খাবার দিত আর ডাকতো?
হুম।
আমার মেয়ের সাথে কি হয়েছিল আমাকে বলেনি, কিন্তু তার বাড়ির লোকে পরশু দিন গেলা এসছে। তার বাড়ির লোকে ওনার ওনার ছোট ছেলে আর বড় পুত্রবধূ এসেছে। এসে আমাকে বলছে যে তোর মেয়ের এই কত কিছু আমার শ্বশুরের সাথে নোংরামি করেছে, তুই জানিস সেটা? আমি বলি, আমি কী করে জানবো? বলে এরকম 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 হয়েছে, সব মানে সব কিছু বলেছে। তখন আমার মেয়েকে আমি জিজ্ঞাসা করছি, তখন আমার মেয়ে বলছে যে হ্যাঁ আমাকে এরকম করেছে আর আমাকে অনেক ছুরি চাকু দেখিয়ে আমাকে ভয় দেখিয়েছে আর নোংরা ভিডিও করেছে, সেগুলো নেটে ছেড়ে দেবো, সেই সব আমাকে ভয় দেখিয়েছে। আর ওই লাড্ডু খাওয়াতো, গজা খাওয়াতো, সেই সব খাইয়ে দাইয়ে আমার সাথে এরকম করেছে আর আমাকে খুব ভয় দেখিয়েছে, আমাকে মার্ডার করে দেবে। মানে ও বলছে আমার মা, তোর মাকে মার্ডার করে দেবো, তোর বাবাকে মেরে ফেলবো, তুই যদি তোর বাড়ির লোককে বলিস বা পাড়ার কাউকে বলিস তাহলে তোদের সবাইকে খুন করে ফেলবো, ঠিক আছে, আমি কে তুই জানিস না, এরকম ওকে ভয় টয় দেখিয়েছে। আমার মেয়ে দেখতাম আমি চুপচাপ থাকতো, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, মানে অল্প করে খেত। তারপরে আমি জিজ্ঞাসা করতাম যে ওর মনে হয় শরীর খারাপ, অনেক ডাক্তারও আমি দেখিয়েছি, দুর্বলের জন্য ভিটামিন ওষুধও খাইয়েছি, কিন্তু এইসব ব্যাপারে আমাকে কখনো বলতো না ভয়ের জন্য। তাই আমি পরশু দিনকে সব জানতে পারলাম।
কি চান আপনি?
আমি তো চাই ওর ফাঁসি হোক, ঠিক আছে, ওর ফাঁসি হোক, আমি সেটাই চাই। যে আমার মেয়ে অনেক কষ্ট পেয়েছে, ঠিক আছে তো, অনেক কষ্ট পেয়েছে, ও চিৎকার করেছে, ওর মুখ চেপে ধরে ওর পা হাত পা বেঁধে নিয়ে এইসব করেছে, ঠিক আছে, আমি চাই ওর ফাঁসি হোক।
কত বছর বয়স আপনার মেয়ের?
এই চোদ্দো বছর পড়েছে, চোদ্দোতে তেরো বছর চলছে।
মেয়েটার সঙ্গে জাস্ট কথা বলতো, সেটা নিয়ে খারাপ লাগতো। তো সেই ক্ষেত্রে তার মাকে গিয়ে আমি বলেছিলাম যে দেখ তোর মেয়েকে আমাদের বাড়িতে পাঠাবি না, আমি নিজে গিয়ে বলেছিলাম। তো বলার পরে বলছে ঠিক আছে পাঠাবো না, কিন্তু আমি এখান থেকে চলে গেছি, এখানে আমি ছিলাম না। তো যখন আমি ফিরে এসেছি, আমি ছ তারিখে বাড়িতে এসেছি, আসার পরে কম বেশি বলতো তোদের বাড়িতে যেত, এটাই। কিন্তু মেয়েটাকে আমি বারবার বারণ করছি, যেটা বলছে না খাবারের লোভ দেখে এই সেই, সেটা সম্পূর্ণ আলাদা জিনিস। সেটা আজ কেস সাজাতে গেলে অনেক অনেক কিছু বলতেই পারে, সেটা নর্মালি ব্যাপার, কিন্তু এরকম কিছুই না।
আচ্ছা,
আমার যদি ইচ্ছা না থাকে আমি কারোর সাথে কথা বলবো, কেউ আমাকে জোর করে নিয়ে যেতে পারবো না। বা আমার মেয়ে আছে, আমার মেয়ের সাহস হবে না যদি আমি এখানে বারণ করি যে তুই ওই জায়গাটা যাবি না, তো তার কখনো সাহস হবে না। তো হয়তো তার ফ্যামিলি থেকে জানতো কি জানতো না সেটা আমি জানি না। যেটু আমি বলেছি, আমি যদি কারোর বাড়িতে গিয়ে বলে আসি যে, আমাকে যদি কেউ এসে বলে, ওর কথা আমি বলছি না, যে শুক্লা তোর মেয়েকে পাঠাবি না, আমি কি করব? যে হয়তো কিছুর জন্য বলছে, কোনো একটা কারণ তো আছে, নাহলে কেন বারণ করবে? তো তারপর কি পাঠানোটা ঠিক?
ও তোর মা পাঠাতো প্রতিনিয়ত?
হ্যাঁ, তারপরেও আসতো
ও কি বাজার টাজার করতে আসতো না এমনি কিছু নিতে আসতো?
না। তারপর থেকে দোকান থেকে মাল খাওয়া বন্ধ করে দিয়েছিল, তারপর থেকে এমনিতেও আসছে, এটাই জাস্ট। তারপরে লোকের থেকে যেইটুকুনি শোনা শুনে আমরা বলেছি, তারপর বাদবাকিটা তারা বলতে পারবে।
তা এখনই জানাজানি হয়ে গেছে, আপনি কি বলবেন?
আমি তো এরকম কিছু করিনি, তো যে করেছে সে ভালো বলতে পারবে। আমি না কিছু দেখেছি, আর তাকে যেহেতু বাড়ির ফ্যামিলি থেকে আমি বৌমা হয়ে ওনাকে বোঝানো উচিত না। তারপরে আমার দিক থেকে যতটা সম্ভব আমি বলেছি।
শ্বশুরকে বলেছিলেন?
হ্যাঁ, তো উনি বলেছে আমি এরকম কিছু করিনি, কথা বলতাম এই অবধি। তো তারপর বাদ বাকিটা তারা জানে।
ছ মাস ধরে চলছে, পরিবারের লোককে এই সম্পর্কে
পরিবারের বলতে দেখুন, এখানে কেউ থাকতো না, ও কাজ কাজে চলে যায়, আমি বাড়িতে থাকি না। আমাদের চারটে ছেলে মেয়ে থাকে, আমার দুটো ছেলে মেয়ে আছে, ওর দুটো ছেলে মেয়ে আছে। এরা বাড়িতে, এই ছেলে আর বাচ্চাগুলো ছোটো ছোটো সব স্কুলে চলে গেছে।
তাদের কত বয়স?
আমার ছেলে ছোটো, চার বছর বয়স। তো ওরা কি বলতে পারে?
এই ব্যক্তি তেমন সুবিধা নয়। আমাদের এলাকায় এসছে প্রায় ষোলো সতেরো বছর। উনি আসা অবধি ওনার একের পর এক বদনাম শুনতাম, ঠিক আছে, কিন্তু আমরা হাতে নাতে কিছুই ধরতে পারিনি। ওনার পরিবারের সঙ্গে এইগুলো হতো, কিন্তু আমাদের কাছে ওনাদের পরিবারেরা একটু একটু হিস দিত, আমরা বুঝতে পারতাম। সেটাকে নিয়ে আমরা তেমন মাতামাতি করতাম না, যেহেতু কোনো প্রমাণ পাইনি। এই বিষয়টা আমাদের কাছে আসে, যখন আসার পরে আমরা তদন্ত করার পরে ডিটেলস খুঁজে পাই, তখন ওনাকে জিজ্ঞাসাবাদ করি, কিন্তু উনি অস্বীকার যায়, ওই সুনীল শীল। মেয়েটাকে যখন আমরা জিজ্ঞেস করলাম, তখন মেয়েটা আমাদের কাছে স্বীকার পেলো। তারপরে স্বীকার পাওয়ার পরে আমরা তখন পুলিশকে বললাম যে তোমরা পুলিশকে জানাও, মেয়ের গার্জিয়ানকে বলায়। কিন্তু সুনীল শীল সত্যিকারের জঘন্য লোক, ওনাকে আমরা চাচ্ছি আমাদের এলাকায় আর ঢুকতে দেব না, আমাদের পাড়ায় আর ওনাকে রাখবো না।
এই যে সুনীল শীল, এই ব্যক্তিটা কেমন লোক?
এ ব্যক্তি সম্পূর্ণ ভালো না, এদিক ওদিক ঘুরে বেড়ায়, বাচ্চাদের দোকানে গেলে খাবার দেয়, তাই এর বাড়ি ওর বাড়ি সমানে যায়, কোনো ব্যাপারে ছুতো ছাঁতি নিয়ে যে যার বাড়ি চলে যায় হুটহাট করে, দরজা খোলা থাকলে হুট করে চলে যাবে, কাউকে বলার লাগে না, যার বাড়ি তার মানে প্রত্যেকটা বাড়ি এরকম ছাড়ে না, প্রত্যেক বাড়ি এরকম মানে ঢুকতেই থাকে।
এর আগে কি উনি নোংরামি করেছেন? আমি কিছু
আমরা এরকম কিছু শুনিনি, কিন্তু ওনার ইয়েটা ভালো না, কি বলবো, নেচারটা ভালো না। ওনার ব্যাপারে আমরা এখানে আট বছর দশ বছর হয়েছে এসেছি, তবে থেকে ওনার নামে খারাপ কথাই শুনেছি, কোনোদিন ভালো কিছু শুনিনি।
কি চান এখন এই যে মেয়েটাকে?
ওনার শাস্তি হোক, বাচ্চা একটা মেয়ের কোনো দোষ নেই। আমরা চিনি, অনেক দিন থেকে এদেরকে চিনি, এদের মাকে চিনি, ওর বাবাকে, সবাই খুব ভালো মানুষ। ওরা খুবভাবে অল্পতেই মানুষের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়, খুব বিশ্বাস করে। বিশ্বাসের সুযোগ নিয়ে এরকম এদের সর্বনাশ করেছে।
বাহান্ন বছরের যে ব্যক্তি তার নামেই অভিযোগ উঠে আসছে। পরিবারের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম, কথা বললাম, অনেকেই বললেন, অনেকে বললেন না। তারা বলছেন আমরা বিষয় জানি না, আমরা কেউ বাড়িতে থাকি না, কাজে ব্যস্ত থাকি, আমরা বিভিন্ন কাজে চলে যাই, ছোট ছোট বাচ্চারা থাকে, উনি দোকান চালাতেন। কিন্তু ওই মেয়েটা যে চোদ্দ বছরের নাবালিকা, তাকে আসতে বারণ করেছেন এই পরিবারের পক্ষ থেকে যে এই বাড়িতে তুমি এসো না। তার পরিবারে ও বলে এসেছে যে তোমরাও মেয়েটাকে এই বাড়িতে পাঠাবে না, তা সত্ত্বেও এই বাড়িতে আসতো। এমনকি দোকানে খাবার মাল যে বিক্রি হয় সেটা তারা নিষেধ করেছিল যে এদেরকে, এই পরিবারকে তোমরা দোকানের মাল দিতে বারণ করেছে। তা সত্ত্বেও সেই মহিলাটা আসতো বলে যেটা জানাচ্ছে তার পরিবারের পক্ষ থেকে আমরা যেটা জানতে চাইলাম, আমাদেরকে জানালেন।